দুই দিনের পৃথক অভিযানে শেরপুরের নালিতাবাড়ী ও ময়মনসিংহের হালুয়াঘাট এবং ধোবাউড়া সীমান্ত থেকে প্রায় একচল্লিশ লাখ টাকা মূল্যের বিভিন্ন চোরাই পণ্য জব্দ করেছে সীমান্তরক্ষী বাহিনী বিজিবি। গত মঙ্গল ও বুধবার পৃথক অভিযানে হলদিগ্রাম, বারোমারি, তেলিখালি, গোবরাকুড়া ও ঘোষগাঁও সীমান্ত ফাঁড়ির বিজিবি সদস্যরা এসব জব্দ করে। বুধবার পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছেন ময়মনসিংহ বিজিবি উনচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান। প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, হালুয়াঘাট উপজেলার পাগলার মোড় থেকে মঙ্গলবার ভোরে চারটি ভারতীয় গরু জব্দ করে তেলিখালি বিজিবি। একই দিন দুপুরে নালিতাবাড়ী উপজেলার বারোমারি মিশন রোড দিয়ে পাচারের সময় চব্বিশ বোতল ভারতীয় মদ জব্দ করে বারোমারি বিজিবি। একই দিন বিকেল পাঁচটার দিকে একই উপজেলার সমশ্চুড়া এলাকা দিয়ে পাচারের সময় চব্বিশ বোতল ভারতীয় মদ জব্দ করে হলদিগ্রাম বিজিবি। একই দিন সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ধোবাউড়া উপজেলার ভুইয়াপাড়া এলাকা থেকে চল্লিশ কেজি মাছ জব্দ করে ঘোষগাঁও বিজিবি। একই দিন বেলা সাড়ে এগারোটার দিকে হালুয়াঘাট লক্ষ্মীকুড়া এলাকা দিয়ে পাচারকালে একশো আশি কেজি জিরা, বিশ হাজার জিলেট ব্লেড ও চারশো পিস স্ক্রিন শান ক্রিম জব্দ করে গোবরাকুড়া বিজিবি। পরদিন বুধবার বিকেল চারটার দিকে বারোবাড়ি মিশন রোড এলাকা থেকে বিভিন্ন ধরনের পাঁচশো পনেরো পিস শাড়ি জব্দ করে বারোমারি বিজিবি। জব্দকৃত এসবের মূল্য প্রায় একচল্লিশ লাখ টাকা বলে জানিয়েছে বিজিবি।